নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি গরমে সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজ একটা পটলের রেসিপি নিয়ে চলে এলাম, একদম সম্পূর্ণ নিরামিষ। তোমরা জানি সকলেই তোমরা পারো, কিন্তু আমি কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো। পটল আমি আজকে এই পটলের নিরামিষ একটু ঝাল ঝাল পটল রান্না করব। তো দেখতে থাকো, আমি এইভাবে পটলগুলোকে চোকলা ছাড়িয়ে নিলাম। খুব বেশি একদম পুরোটা ছাড়াইনি, একটু আধটু আছে চোকলা পটলের গায়ে লেগে, তো রেখে দিয়েছি একটু একটু করে দেখতে ভালো লাগার জন্য। আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ইচ্ছা করলে অন্যরকম করেও কেটে নিতে পারো। আর যে কোনো নিরামিষের দিন পটল একঘেয়ে রান্না না করে একঘেয়ে আলু পটল আলু যাই হোক এইভাবে একবার করে দেখতেই পারো। আশা করি সকলের ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখো, সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো দেখো এইভাবে আমি পটলগুলো সব কটাই কেটে নিলাম। তো নেওয়ার পর আগে একবার পটলগুলো গোটা ধুয়ে নিয়েছি। এখানে বারো চোদ্দোটা পটল নিয়েছি, কোনো ওজন নেই। আর তারপরে এবার কেটেও একটু ধুয়ে নিলাম। তো নেওয়ার পর এখানে সামান্য হলুদ আর নুন, সামান্য নুন মেখে নেবো, হাতের মাপেই দিলাম। দিয়ে এখনই ভাজতে চলে যাব, ওই জন্য হাতের মাপে দিলাম, মানে পুরোটা হয়তো মেখে রেখে দেওয়ার কোনো ব্যাপার নেই। তো তার আগে মেখে রেখে দেওয়া বলতে এই টমেটোটা কাটতে যেটুকু সময় লাগবে, টমেটোটা কেটে নেবো। এখানে দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, এই দুটো একটু কেটে নিলাম। পেস্ট আর বানাচ্ছি না, কেন এই দুটো খুবই পাকা নরম একদম টমেটোগুলো, তো গলে যাবে খুব তাড়াতাড়ি, ওই জন্য আর এটা এইভাবেই কেটে নিলাম ছোটো ছোটো করে। খুব এতটাই পাকা টসটস করছে একদম, কাটতেও একটু অসুবিধা হচ্ছে। তো দেখো কেটে রেখে দিলাম ওইদিকে, আর এদিকে পটলটা ভেজে নিচ্ছি। সব কটা পটল একবারেই দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো। আলাদা আলাদা করে দেওয়ার কোনো ব্যাপার নেই, একসাথে পটলটা ভেজে ভেজে নিচ্ছি। আর আমি পটলটা কিন্তু রান্নার সর্ষের তেলেই করব। এই দেখো ভেজে নিচ্ছি এইভাবে। নুন হলুদটা মাখিয়ে নিলে কী হয়, সব মানে সব কটা পটলের গায়ে নুন হলুদটা ঠিক মতো লাগে। আর এদিকে দেখো আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর ফোড়নের জন্য গোটা গরম মশলা নিয়েছি, ওর মধ্যে শুধু দারচিনি আর এলাচ। তো এখানে নিয়ে নিচ্ছি ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো। হুম, যেহেতু ঝাল, ওদিকে কাঁচা লঙ্কাটাও বেটেছে অনেকগুলো, সাত আটটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করবো ওর জন্য। আর এখানে হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখবো। এতে কি বসলে এই মানে এটা বাটা মশলার স্বাদটা আসবে, ওর জন্যই ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো এক চামচ হলুদ সর্ষে নিলাম, যেহেতু বললাম ঝাল বানাবো পটলের, ওই জন্য হলুদ সর্ষেটা একটু বেটে নেবো। এটা বাটার পর একটু সাদা সাদাই পোস্তর মতোই লাগবে দেখতে। আর তারপরে আমি একটু ছেঁকেও নেব, কেন সর্ষে মাত্রই একটু ছেঁকে নিলে ভালো হয়, চোকলাগুলো থাকলে একটু পেটে ব্যথা করে তো, ওই জন্য আর কি অনেক সময় পেটটা গরম হয় সর্ষের জন্য, ওর জন্য আমি ছেঁকে নিই সবসময়। যে কোনো সর্ষেই একটু বেটে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে জলটা দিলেই বেশি ভালো হয়। তো দেখো এই করতে করতে পটলটা আমার ভাজা হয়ে গেলো। পটলটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর যা তেল ছিল ওর মধ্যেই গোটা গরম মশলার মধ্যে এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, আর দুটো দারচিনি স্টিক নিলাম, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আর দিলাম সামান্য জিরে ফোড়ন, সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে ফোটো মানে ফোড়নটা একটা সুগন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবার কাঁচা লঙ্কা আর আদা বাটাটা। যেহেতু পটল ভাজার তেল, একটু তেলটা কালো হয়ে যায়, তো আদা কাঁচা লঙ্কা বাটাটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এবার ওই যেই বাটিতে জল দিয়ে মশলার পেস্টটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাস এর ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি, নাহলে নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর এইভাবে একটু তেলের সাথে নেড়ে নিলে মশলার কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। তো ওই জন্য দিয়ে যাই হোক একটু ভাজা ভাজা করে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়ে দিলাম এই যে টমেটোটা। এবার টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য নুনটা দিয়ে দিলাম। আমি একবারে আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। নুন চিনি তোমাদের যে যার নিজেদের আন্দাজ মতো দেবে, যে যতটা বানাবে সেই আন্দাজেই নুনটা দিও। কেন আমি নুন সবসময় কিন্তু হাতের সাহায্যেই দিই, কোনো চামচ মেপে নুন দিই না। তো দেখো নুন দেওয়াতে কিন্তু খুব তাড়াতাড়ি একদম মজে গেল, টমেটোটা একদম গলে গেছে। দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাটা আবারও জলের সাথে একটু কষিয়ে নেব। টমেটোটাতে কী হলো, টমেটোরও জল বেরিয়ে মশলাটা কষানো হলো আর টমেটোটাও গলে গেল। দিয়ে আবারও একটু জল দিয়ে এই জন্য মশলাটা ভালো করে মানে কষিয়ে নিলাম। নেওয়ার পর এবার ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম।
ভেজে রাখা পটলটাও এই মশলার সাথে ভালো করে এবার একটু কষিয়ে নিচ্ছি। পটল তো ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে যায়, তবুও একদম এর সাথে কষালে কি একটু বেশ নরম হয়ে যাবে পটলটা, খেতে ভালো লাগবে। আর এর মধ্যেও মানে মশলাটাও বেশ একটু অ্যাবজর্ব করবে ইয়ের মধ্যে। এই দেখো হলুদ সর্ষেটা বেটে নিয়ে আমি আবার একটু ছেঁকে নিয়েছি, ছেঁকে একটু জলটাই দিলাম, ওটা ছেঁকে নিয়ে জলটা দিলাম। দেওয়ার পর এই দেখো একদম মাখা মাখা হয়ে যাচ্ছে, যেই সর্ষেটা একটু ফুটেছে। তারপরেও একটু আন্দাজ মতো দিয়ে দিলাম আমি জল। এবার এটা একটু টানলে, একটু ফুটলেই একটু মানে গ্রেভিটা একটু টানলেই হয়ে যাবে আমার এই রেসিপি রেডি, পটলের ঝাল রেসিপিটা। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো মোটামুটি আমার এই পটলের ঝাল রেসিপিটা একদম রেডি। তার নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ ওই জন্য একটু গরম মশলা দিলাম। হুম হুম দিয়ে আর একটু শুকনো শুকনো হলেই নামিয়ে নেব, ব্যাস। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য, রেসিপিটা আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম পড়ছে এখনই, প্রচুর প্রচুর পরিমাণে জল খাবে, এরকম সবজি খাবে। ব্যাস একদম রেডি। দেখো আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, এবার আসি। সকলকে টাটা, বাই।